সময় নিচ্ছে।
এবং গোল চ্যাম্পিয়ন।
শেষ পর্যন্ত
কেটে দে ফোন, যা কেটে দে, যে যা ফোন লাইভ কাটবি না জানো, ফোন কাট, ফোন কাট।
সোদপুর।
তাই এখন দলের কিন্তু ডিজাক শট নিতে এসেছে। এস ইলেভেন লেকটাউনের প্রথম শট দলের।
প্রথম শট নিচ্ছে কিন্তু ডিজার দলের হয়ে। সম্ভব হলে লাইভ কিন্তু শেয়ার করে দেবেন যারা যারা চ্যানেলটাকে ফলো করেন ফলো। মেগা সেমিফাইনাল কিন্তু প্রথম প্রাইজ টাইব্রেকার শুট আউট কিন্তু নিচ্ছে ডিজার দলের প্রথম শট এসটি লেক টাউনের প্রথম শট ডিজার।
দেখা যাক ডিজাক এখন দলের প্রথম শট নিচ্ছে এস ইলেভেন লেকটাউনের। দেখা যাক গোল করতে পারে কিনা এখন ডিজাক। দেখা যাক রেফারির বাসি।
গোল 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 করলো শট নিতে আসছে
এখন বিকাশ সাইনি দলের প্রথম শট নিচ্ছে এয়ার সেভেন।
বিকাশ সাইনি প্রথম শট শট দলের হয়ে।
নালন্দা এফসি হয়ে শট নিচ্ছে বিকাশ সাইনি প্রথম শট দলের। দেখা যাক রেফারির বাসি।
সেভ করে দেবো না।
এখন দলের দু নম্বর শট নিতে যাচ্ছে জুলিয়াস এস ইলেভেন লেকটাউনের দলের দ্বিতীয় শট। দেখা যাক সাদা রেফারির পাশে।
গোল, ভালো লাভলি গোল, লাভলি গোল করলো জুলিয়াস, ভালো গোল করলো। কুড়ি লক্ষ টাকার কিন্তু টাইব্রেকার শুট আউট চলছে।
দেখা যাক এয়ার সেভেন এখন দলের দু নম্বর শট নিচ্ছে ভিকি।
মিকি কিন্তু দলের দু নম্বর শট দিয়ে এসটি দুটি শট দুটি গোল করেছে মিকি দু নম্বর শট।
দেখা যাক এখন দুটি করে শটে দুটি গোল হয়েছে, এখন গোল করতে পারে কিনা দেখা যাক।
হ্যাঁ, বেশি বারবার করে দিয়েছিলি, সেই ইয়ে হয়েছে চানাচুরের উপরে গেছে।
দেখা যাক গুটি গুটি পায় এবং গোল।
আ ভালো গোল।
কি করবি?
দেখা যাক এখন দলের
সবে তো শুরু করলি, গরম হচ্ছে কি করে? ভিডিও ঠিক উঠবে কাপড় দিয়ে।
তিন নম্বর শট,
কত এক্সে অ্যালফ্রেড দলের তিন নম্বর শট ভালো মেরেছিল অ্যালফ্রেড, বার পোস্ট মেরে,
তিন নম্বর শট হচ্ছে এসটি লেভেল একটা তিনটি শটে একটি সেভ হয়ে গেছে এবং দুটো গোল হয়েছে। আর এটা এখন এয়ার সেভেনের তিনটি শট, তিন নম্বর শট চলছে রানিং। যদি গোল করতে পারে একটি গোলে এগিয়ে যাবে, আর যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটা ড্র থাকবে। দেখা যাক এখন কী হয়, গোল হবে না সেভ হবে, দেখার অপেক্ষায়।
কিন্তু টাইফিকারও ভালো মেরেছিল।
দেখা যাক রেফারির পাশে
একশো ষোলো জন লাইভে আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জিএস ফুটবলের তরফ থেকে।
ফোন কেটে দে, ফোন কেটে দে।
গোল করলে কিন্তু তারা এগিয়ে থাকবে।
দেখা যাক গুটি গুটি পায়। দেখা যাক এখন দলের টেলার শট নিতে যাচ্ছে, চার নম্বর শট দলের, গোল করতে পারে কিনা দেখা যাক।
করতে না কোনো কিছু। দলের ট্রেলার শট এসেছে, চার নম্বর শট, গোল করতে হবে কিন্তু তারা শটে কিন্তু তিনটি শটে একটি সেভ আর এদিকে তিনটি শটে তিনটে গোল হয়ে আছে।
কিন্তু তিনটি শটে একটি সেভ হয়ে আছে, দুটি গোল আছে। এবং চার নম্বর শট যদি গোল করতে পারে, যদি ম্যাচটা কিন্তু একটু এগিয়ে থাকবে,
আর নালন্দা খুবই ভাইটাল শট, কিন্তু প্লেয়ারের গোল করতে হবে না তো অনেকটা পিছিয়ে থাকবে কিন্তু এসটি লেফট টাউন তারা। এরা অনেকটা সময় নেয় কিন্তু শট করতে, এবং গোল হয় কিন্তু প্লেয়ারের শট।
যদি সেভ হয়ে যায় কিন্তু ম্যাচটা পিছিয়ে পড়বে, এবং সেভ করে যদি গোল করতে পারে ম্যাচ জয়লাভ করবে এয়ার সেভেন। দেখা যাক টেলার,
তাহলে একটু শেয়ার করে দিও লাইভটা, ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো।
টেলার কিন্তু এর আগে দুবার দুবার ম্যান অফ the match হয়েছে।
টেলার কিন্তু back to back man of the match আছে এখানে। গোল, ভালো গোল, গোল গোল করে দিয়েছে কিন্তু টেলার।
এবং গোল, টেলার আর কোনো সেলিব্রেশন দেখালো না কেন, একটি গোলে পিছিয়ে আছে এই জন্য।
চারটি শটে তিনটি গোল।
দেখা যাক গোল হবে কিনা।
মামুন কিন্তু চেঞ্জ হয়েছে, লালটুদা এসছে।
দলের চার নম্বর শট নিতে যাচ্ছে এয়ার সেভেনের,
লালটুদা কিন্তু খুব লাক, অনেকটা চ্যাম্পিয়ন, অনেকটা ফাইনাল খেলেছে এই মাঠে।
যদি গোল কাটতে পারে ম্যাচটা এগিয়ে থাকবে।
এই মাঠে অনেকটা ম্যাচ কিন্তু খেলেছে। এই এমএলএ কাপের ফাইনাল অনেকটা ফাইনাল, অনেক অনেক কটা ফাইনাল ম্যাচ খেলেছে কিন্তু লালটুদা।
এই মুহূর্তে চারশো একাশি জন লাইভে আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
খুব লাকি প্লেয়ার কিন্তু এই মাঠে প্রচুর ফাইনাল খেলেছে।
আর যারা লাইক করছে না প্লিজ সবাই লাইক করে দেবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ছোটো ভাই হিসেবে।
শট নিচ্ছে উইলিয়াম,
গোল দেখে বৌদি কিন্তু উৎসাহিত। শ্যাম বাবা শট নিতে এসছে, উইনিং শট। গোল করতে পারে যদি ম্যাচটা কিন্তু টিকে রাখার সম্ভাবনা আছে, আর যদি সেভ হয়ে যায় ম্যাচটি কিন্তু হার হয়ে যাবে। দেখা যাক এখন ভাইরাল শট গোল হবে কি না।
শ্যাম বাবা শট কিন্তু ভাইটাল শট নিতে এসছে। একশো সাতাশ জন লাইভ আছে, এটাই কিন্তু উইনিং সেভ হতে পারে গোলরক্ষককে। সেভ করতে পারলে কিন্তু তার চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশ এমএলএ কাপ।
দেখা যাক গোল হবে কি না।
শ্যাম থাপা কিন্তু শট নিতে এসছে, গোল, ভালো গোল করলো।
এবং গোল।
গোলরক্ষক কিন্তু এদিকে মোসলিম আছে, মোসলিমকে দিয়ে কিন্তু ট্রাই করানো দরকার ছিল। মোসলিমে কিন্তু টাইব্রেকার সেভ দেখেছি মোসলিম। কুড়ি লক্ষ টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শট, উইনিং শট কিন্তু।
দেখা যাক এখন উইনিং শট, যদি গোল করতে পারে কিন্তু দশ লাখ পঞ্চাশ হাজার টাকা এবং মোটরসাইকেল বাইক চ্যাম্পিয়ন হয়ে যাবে।
প্রথম প্রাইজ দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় প্রাইজ কিন্তু আট লক্ষ পঞ্চাশ, সাথে দুটি বাইক ও সুদৃশ্য ট্রফি, চ্যাম্পিয়ন টিমকে ক্যানিংয়ের খাসি ও ভেটকি মাছ, গোল্ডেন চেনও দেওয়া হবে।
দেখা যাক এখন গোল করতে পারে কি না। যদি সেভ হয়ে যায় ম্যাচটি আবারও ড্র হয়ে যাবে, হয়তো একটা একটি শট হতে পারে এবং টসের মাধ্যমে চলে যেতে পারে যদি সেভ হয়ে যায়।
ভাইটাল শট আর নালন্দা এফসি।
এখন দেখা যাক গোল হবে কি না, শটের অপেক্ষা।
জেলা কিন্তু লালটুদাকে বলছে মাঝখানে দাঁড়াতে। আর দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ও আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দু লক্ষ টাকা সেটা পেয়ে কিন্তু দু লক্ষ টাকার উইনিং শট এতে কিন্তু শট করলে কিন্তু দু লক্ষ টাকা পাওয়ার প্রাইস বেশি। ও এক লক্ষ টাকা গোল্ডেন চেন কিন্তু
দেখা যাক গোল হবে কি না।
সময় নিচ্ছে, গোল করতে পারলে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দেখা যাক এক নম্বর জার্সি দ্বারা বিদেশি প্লেয়ার গোল হবে কি না দেখা যাক।
গোল্ডেন চেন, খাসি, ভেটকি মাছ, সুন্দর trophy, bike, Apache bike, R T R one sixty. এই একটি শটে কিন্তু অনেকটা প্রাইস এতে আছে। সময় নিচ্ছে,
এবং গোল, চ্যাম্পিয়ন।
এ কিন্তু
কেটে দে ফোন, যা কেটে দে, যা ফোন লাইভ কাটবি না কেন? ফোন কাট, ফোন কাট।
আপনাদের হাত দিয়ে আপনারা বসবেন সবাই। আমাদের নন্দদা আছে, আমার বন্ধু সুব্রত।